শহরের সবচেয়ে বড় হাসপাতাল থেকে একজন বৃদ্ধা মাকে ধাক্কা দিয়ে ডাক্তার বের করে দিল, আর তারপর যা এক অচেনা ঝাড়ুদার করল তা দেখে মনুষ্যত্ব কেঁদে উঠল। বন্ধুরা, সকালের সময় ছিল। লখনৌ শহরের একটি বড় প্রাইভেট হাসপাতাল, রোগী ভর্তি ছিল। গলিগুলোতে ভিড় ছিল আর ডাক্তার নার্সেরা দ্রুত চিকিৎসায় ব্যস্ত ছিল। সেই ভিড়ের মধ্যে একজন রোগা, অসুস্থ বয়স্কা মহিলা টলমলে পায়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করল। মুখে ক্লান্তি আর শরীরে দারিদ্র্যের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। তার কাপড় ছিল নোংরা আর ছেঁড়া ফাটা, হাত কাঁপছিল আর চোখে ভয় ও আশা দুটোই ছিল। মহিলাটি ডাক্তারকে মিনতি করে বলল, বেটা, ছেলে, আমার খুব জ্বর হয়েছে, শ্বাসও ঠিকমতো নিতে পারছি না, একটু দেখে দাও। কিন্তু ডাক্তার তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল আর উদাসীনভাবে জিজ্ঞাসা করল, পয়সা আছে চিকিৎসার? মহিলাটি কাঁপতে কাঁপতে বলল, না বেটা, পয়সা তো নেই, কিন্তু ভগবানের জন্য আমার চিকিৎসা করে দাও। ডাক্তারের মুখ শক্ত হয়ে গেল। সে হাত দিয়ে ইশারা করল আর সিকিউরিটিকে ডেকে বলল, একে বাইরে বের করে দাও, বিনা পয়সায় চিকিৎসা করানোর জন্য সবাই এখানে চলে আসে, আমাদের সময় নেই।
সিকিউরিটি গার্ড জোর করে সেই মহিলাকে ধরে ধাক্কা দিল। বেচারি মহিলাটি মেঝেতে পড়ে গেলেন। আশেপাশের লোকজন সব দেখতে থাকল, কিন্তু কেউ সাহায্য করল না। কেউ তামাশা দেখছিল, কেউ ফিসফিস করে বলছিল, মনে হচ্ছে কোনো অসহায় মহিলা, হয়তো বৃদ্ধাশ্রম থেকে এসেছেন। মহিলাটি যন্ত্রণায় কাঁতরাতে কাঁতরাতে বাইরের বারান্দায় বসে পড়ল। চোখ থেকে জল বইছিল আর হৃদয়ে একটি প্রশ্ন ঘুরছিল, আমার জীবনের দাম কি এখন শুধু পয়সা? একজন মা কি এত অসহায় হতে পারে যে তাকে হাসপাতাল থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে? ঠিক সেই সময় ওখান দিয়ে যাচ্ছিল এক গরিব ঝাড়ুদার। তার হাতে ঝাড়ু আর কাপড় ছিল, কিন্তু চোখে ছিল মনুষ্যত্ব। সে তখনই ছুটে এসে সেই মহিলার কাছে এলো আর বলল, আম্মা, মা, আপনি চিন্তা করবেন না, আসুন আমি আপনাকে ওঠাই। সে মহিলাকে সাহায্য করল, জল পান করালো আর তার ছোট্ট কুড়ে ঘরের দিকে নিয়ে গেল। কুড়েঘরটি খুবই সাধারণ ছিল, টিনের ছাদ, ভাঙা চৌকি আর মাটির মেঝে। কিন্তু ঝাড়ুদারটির মনটা ছিল অনেক বড়। সে আম্মাকে চৌকিতে বসালো, তার নাড়ি দেখল আর পাঁচটা দোকান থেকে নিজের পকেট থেকে ওষুধ কিনে আনল। মহিলাটি কাঁপতে কাঁপতে বলল, বেটা, তুমি গরিব, তবুও আমার জন্য ওষুধ নিয়ে এলে, ভগবান তোমাকে সুখী রাখুক। ঝাড়ুদারটি হেসে উত্তর দিল, আম্মা, গরিব তো কি হয়েছে, কিন্তু মানুষ তো। মনুষ্যত্বের থেকে বড় কোনো ধর্ম হয় না। আপনি বিশ্রাম করুন, আমি আপনার খেয়াল রাখব, আর আজ থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন। বৃদ্ধা মহিলার চোখে জল এসে গেল। তার মনে হল যেন ভগবান মানুষের রূপে কোনো ফেরেস্তাকে পাঠিয়ে দিয়েছেন।
ধীরে ধীরে সেই মহিলার শরীর ভালো হতে লাগল, কিন্তু তার হৃদয়ে একটি গভীর ক্ষত ছিল। সে প্রায়ই রাতে জেগে কাঁদত আর বিড়বিড় করত, যদি আমার ছেলে আমাকে এভাবে অসহায় না ছাড়ত। ঝাড়ুদারটি তার কথা শুনত, কিন্তু কখনো প্রশ্ন করত না। তার মনে হতো, হয়তো এই মহিলার কোনো অসম্পূর্ণ গল্প আছে, যা সময়ের সাথে জানাটাই ভালো হবে। ঝাড়ুদারটি সেই বৃদ্ধা মহিলার সেবা এমনভাবে করল যেমন নিজের মায়ের সেবা করে। সকালে উঠে তাকে খিচুড়ি খাওয়াতো, ওষুধ দিত আর সন্ধ্যাশো তার কাছে বসে তার খোঁজ খবর নিত। ধীরে ধীরে আম্মার মুখটা একটু হাসি খুশি হতে লাগল, কিন্তু চোখে লুকিয়ে থাকা যন্ত্রণা তখনও স্পষ্ট দেখা যেত। একদিন ঝাড়ুদারটি সাহস জুগিয়ে ধীরে ধীরে জিজ্ঞেস করল, আম্মা, আপনি একা কেন? আপনার কি কেউ আপনজন নেই? মহিলাটি কিছু মুহূর্ত নীরব রইল, তারপর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। কাঁপতে কাঁপতে বলল, বেটা, আমার আপনজনেরাই আমার কাছে পর হয়ে গেছে। সবচেয়ে বড় দুঃখ তো এটাই। ঝাড়ুদারটি সহানুভূতি নিয়ে জিজ্ঞেস করল, কিভাবে আম্মা, একটু বলুন, হয়তো আপনার মন হালকা হবে। মহিলাটি গভীর শ্বাস নিল আর তারপর তার অতীতের পাতা খুলতে শুরু করল। আমার একটাই ছেলে, যার জন্য আমি আমার পুরো জীবন বাজি রেখেছিলাম। তার বাবা তাড়াতাড়ি মারা গিয়েছিলেন। আমি একাই তাকে বড় করেছি। মজুরি করে, মানুষের বাড়িতে ঝাড়ু মোছা করে আমি তাকে পড়িয়েছি, তাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছি। তার জন্য আমি আমার ঘুম, আমার ক্ষুধা সব ত্যাগ করেছি। আর আমার পরিশ্রম ফলও দিল। সে আইপিএস অফিসার হয়ে গেল।
মহিলার মুখ গর্বে উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু পরের মুহূর্তেই সেই মুখটা ম্লান হয়ে গেল। ছেলে বড় অফিসার হল, গাড়িতে ঘুরতে লাগল, মানুষ তাকে সালাম করতে লাগল। কিন্তু তার বিয়ে হলো আর বউ ঘরে এলো, তখন সবকিছু বদলে গেল। বউয়ের আমার বাড়িতে থাকা পছন্দ ছিল না। তার মনে হতো আমি বোঝা, আমার দেখাশোনা করা তার দায়িত্ব নয়। সে প্রায়ই আমার ছেলেকে বলতো, তোমার মা এখন বুড়ো হয়ে গেছে, সবসময় অসুস্থ থাকে, আমি তার সাথে থাকতে পারবো না। প্রথমে ছেলে আমার পক্ষ নিত, কিন্তু ধীরে ধীরে সেও বউয়ের কথায় এসে গেল। একদিন সে আমাকে নিজের সামনে বসালো আর বলল, মা, আমি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব, সেখানে তোমার ভালোভাবে খেয়াল রাখা হবে। আমি কাঁদতে কাঁদতে বললাম, বেটা, আমি তোমার জন্য আমার সব কিছু ত্যাগ করে দিলাম, আজ তুমি আমাকে নিজের বাড়ি থেকে বের করে দিচ্ছ? কিন্তু সে আমার একটি কথাও শুনল না। পরের দিনই আমাকে গাড়িতে বসিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এলো। মহিলাটি হাউমাউ করে কেঁদে উঠল। ঝাড়ুদারটির হৃদয়ে যেন কেউ আঘাত করল। সে আম্মার কাঁপতে থাকা হাত দুটো ধরল আর বলল, আম্মা, এ কেমন অন্যায়! যে মা ছেলেকে মানুষ করার জন্য নিজের পুরো জীবনটা দিয়ে দিলেন, সেই ছেলে আজ আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে এলো। আম্মা অশ্রুসিক্ত চোখ মুছে বললেন, হ্যাঁ বেটা, এটাই সত্যি। আমি ভেবেছিলাম আমার বার্ধক্যের লাঠি আমার ছেলে হবে, কিন্তু সে তো আমাকেই বোঝা মনে করল। বৃদ্ধাশ্রমে আমি থাকছিলাম ঠিকই, কিন্তু সেখানে মনটা দম বন্ধ হয়ে যেত।
যখন অসুস্থ হলাম, তখন ভাবলাম হাসপাতালে চিকিৎসা হবে, কিন্তু সেখান থেকেও ধাক্কা মেরে বের করে দেওয়া হলো। ঝাড়ুদারটির চোখ লাল হয়ে গেল। সে প্রতিজ্ঞা করল যে এখন থেকে এই আম্মা একা থাকবেন না। সে মনে মনে শপথ করল, যতদিন আমার শ্বাস চলবে, আমি আপনার ভরসা হয়ে থাকব।
আম্মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, বেটা, আজ তুমি আমাকে আপন করে নিয়ে সেই জিনিসটা দিলে যা আমার আপনজনেরা ছিনিয়ে নিয়েছিল। ভগবান তোমাকে অনেক খুশি রাখুক। সেই রাতে কুড়ে ঘরে আম্মা একটি লম্বা শ্বাস নিলেন। তার মনে হল নিজের দুঃখের বোঝা হালকা হয়ে গেল। কিন্তু ঝাড়ুদারটির হৃদয়ে এই কথাটা গভীরভাবে গেঁথে গেল যে কিভাবে একজন মা, যিনি আইপিএস ছেলে তৈরি করলেন, আজ অসহায় হয়ে রাস্তায় রাস্তায় ধাক্কা খাচ্ছেন। কিন্তু সময়ের চাকা এবার এক বড় মোড় নিতে যাচ্ছিল। একদিন লখনউয়ের সেই ভিড়ভাট্টার রাস্তায়, যেখানে মানুষ নিজের নিজের কাজে ছুটে বেড়াচ্ছিল, সেই শহরে একটি বড় অনুষ্ঠান রাখা হয়েছিল, স্বচ্ছতা অভিযানের উদ্বোধন। এই অনুষ্ঠানে শহরের নামিদামি লোক, সাংবাদিক আর সাধারণ মানুষ জড়ো হয়েছিল। মঞ্চে প্রধান অতিথি হিসাবে ডাকা হয়েছিল আইপিএস অফিসার আদিত্য বর্মাকে। আদিত্য ঝকঝকে পোশাকে মঞ্চে পৌঁছাল। স্যালুটের শব্দ চারিদিকে ছড়িয়ে পড়ল। সাংবাদিকরা ছবি তুলল, ভিড় হাততালি দিল। আদিত্য গর্বের সাথে ভাষণ দিতে শুরু করল, আমাদের সকলকে মিলে সমাজ থেকে নোংরামি দূর করতে হবে। আমাদের গরিব আর অসহায় মানুষদের সাহায্য করা উচিত। এটা আমাদের কর্তব্য। ভিড় হাততালিতে মুখরিত হয়ে উঠল। কিন্তু ঠিক সেই সময় সামনে বসা ভিড়ে একজন বৃদ্ধা মহিলার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। ইনি সেই আম্মা, যাকে কিছুদিন আগে হাসপাতাল থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল আর যাকে এখন ঝাড়ুদারটি আশ্রয় দিচ্ছিল। আম্মা কাঁপতে কাঁপতে বলল, এ এ তো আমার ছেলে। ঝাড়ুদারটি চমকে তার দিকে তাকালো। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি, এই অফিসার আপনার ছেলে?
আম্মার চোখে জল ছিল। হ্যাঁ বেটা, এটাই আমার রক্ত, যার জন্য আমি আমার জীবন উৎসর্গ করেছিলাম। কিন্তু আজ এ আমাকে চিনতেও দ্বিধা করছে। ঝাড়ুদারটির হৃদয় রাগের ঢেউ উঠল, কিন্তু সে আম্মার হাত ধরে রইল। অনুষ্ঠান শেষ হওয়ার পর আদিত্য মঞ্চ থেকে নিচে নামল। তখনই ভিড়ের মধ্যে তার নজর নিজের মায়ের ওপর পড়ল। এক মুহূর্তের জন্য তার বুক ধক করে উঠল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে থমকে দাঁড়াল, চোখ বড় হয়ে গেল। এ এ মা এখানে কিভাবে? সে মনে মনে ভাবল। আম্মা দাঁড়িয়েছিলেন, তার চোখ থেকে জল বইছিল। তিনি থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, বেটা, আজও কি তুই আমাকে দেখে অচেনা হওয়ার ভান করবি? ভিড়ের কোলাহল হঠাৎ নীরবতায় পরিণত হল। সবার চোখ আইপিএস অফিসার আর সেই বৃদ্ধা মহিলার ওপর স্থির হয়ে গেল। সাংবাদিকরা ক্যামেরা নিয়ে ছুটে এলো আর ছবি তুলতে লাগল। আদিত্যের মুখে লজ্জার লাল আভা ফুটে উঠল। তার কানে মায়ের কণ্ঠস্বর বাজছিল, বেটা, আমি তোর মা, সেই মা যে তোকে মানুষ করেছে, নিজের ক্ষুধা তৃষ্ণা ভুলে তোকে পড়িয়েছে আর তোকে আজ এই পোশাক পর্যন্ত পৌঁছে দিয়েছে।
কিন্তু তুই আমাকেই বৃদ্ধাশ্রমে ছেড়ে দিলি? ভিড় ফিসফিস করছিল, এ কি সত্যি? একজন আইপিএস অফিসার তার মাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়েছে? আদিত্যের স্ত্রী ভিড়ে দাঁড়িয়েছিল। তার মুখও লজ্জায় নত ছিল। মানুষজন তার দিকে তাকিয়েছিল। ঝাড়ুদারটি এগিয়ে গেল আর বলল, হ্যাঁ, এটাই সত্যি। যে মা নিজের সবকিছু উৎসর্গ করেই ছেলেকে তৈরি করলেন, সেই মাকে বউয়ের কথায় বৃদ্ধাশ্রমে ছেড়ে দিল। যদি সেদিন আমি আম্মাকে হাসপাতাল থেকে তুলে আমার কুড়ে ঘরে না নিয়ে যেতাম, তাহলে আজ হয়তো উনি বেঁচেও থাকতেন না।
তার কণ্ঠে সত্য আর রাগ দুটোই ছিল। আদিত্যের পা টলতে লাগল। তার হৃদয় যেন কেউ পাহাড় চাপা দিয়ে দিল। ভিড়ের ফিসফিসানি এখন প্রশ্নবাণে পরিণত হয়েছিল। সাংবাদিকদের ক্যামেরা ক্রমাগত চলছিল। আদিত্য তার মায়ের দিকে ছুটল আর তার পায়ে পড়ে গেল। চোখের জলে তার পোশাক ভিজে গেল। মা, আমাকে ক্ষমা করে দাও। আমি খুব বড় অপরাধী। আমি স্ত্রীর কথা এসে সবচেয়ে বড় পাপ করেছি। আমার সেদিন আপনাকে বৃদ্ধাশ্রমে ছাড়া উচিত হয়নি। আম্মা কাঁপতে থাকা হাতে ছেলের মাথা তুলে ধরলেন আর বললেন, বেটা, তোকে ক্ষমা করে দেব, কিন্তু মনে রাখিস, মা বাবাকে প্রত্যাখ্যান করা কেউ কখনো সুখী হতে পারে না। আমার এই কষ্ট তোর সারা জীবন মনে থাকবে। ভিড়ের চোখ সজল হয়ে উঠল। ঝাড়ুদারটির মুখেও জল ছিল, কিন্তু তার হৃদয়ে এই সন্তুষ্টি ছিল যে সত্যিটা অবশেষে সামনে এলো। কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি ছিল। অনুষ্ঠানের সেই দিনটি আদিত্য বর্মার জীবনের সবচেয়ে তেতো আর সবচেয়ে বড় সত্যি হয়ে গেল। যে মঞ্চে দাঁড়িয়ে সে সমাজকে মনুষ্যত্ব আর সেবার ভাষণ দিচ্ছিল, সেখানেই তার নিজের মায়ের যন্ত্রণা তার মুখ থেকে মুখোশ খুলে দিল। মায়ের পায়ে পড়ে ক্ষমা চাওয়ার পর আদিত্য অনেকক্ষণ সেখানেই বসে রইল। তার পোশাকে ধুলো লেগেছিল। চোখ থেকে জল থামার নাম নিচ্ছিল না। ভিড় নীরব হয়ে দেখছিল। কিছু লোক আবেগপ্রবণ হয়ে গেল। কেউ কেউ মাথা নেড়ে বলল, আজ শুধু এই অফিসারই না, বরং ছেলেও ভেঙে পড়েছে।
আদিত্য তার মাকে তুলল আর ঝুঁকে বলল, মা, আজ থেকে আপনি আর কোথাও যাবেন না। আমি আপনাকে আমার বাড়ি নিয়ে যাব, আর যে ভুল আমি করেছি তা মনুষ্যত্বের সেবা করে শুধরে নেব। তার স্ত্রীও চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখ লজ্জায় নত ছিল। যখন সবার নজর তার ওপর পড়ল, তখন সে নিজেই কাঁদতে কাঁদতে বলল, মাঝি, আমাকে ক্ষমা করে দিন। আমার জেদ আর ভুল চিন্তার জন্যই এসব হয়েছে। আমি আপনাকে বোঝা ভেবেছিলাম, অথচ আপনি তো বাড়ির আশীর্বাদ ছিলেন। মা ভারাক্রান্ত মনে বললেন, বউ, এই ভুল আর কখনো করিস না। মা বাবা কখনো বোঝা হয় না। যদি আমাদের ছেড়ে দেওয়া হয়, তবে বাড়ি থেকে আশীর্বাদ চলে যায়। আদিত্যের চোখে অনুতাপের আগুন জ্বলছিল। সেই রাতে সে বাড়ি গেল না। মা আর ঝাড়ুদার দুজনের সাথে নিজের কোয়ার্টারে বসে রইল। বারবার মায়ের হাত ধরে বলছিল, মা, এখন আমি আপনার সেবা করেই শান্তি পাব। আমি চাই আমার ভুলের বোঝা সমাজের সেই প্রতিটি ছেলের কাছে পৌঁছাক, যারা তাদের মা বাবাকে বোঝা মনে করে। মা চুপ ছিলেন। তার চোখ থেকে জল বইছিল, কিন্তু হৃদয়ে এই সন্তুষ্টি ছিল যে ছেলে অবশেষে জেগেছে।
পরের দিনই আদিত্য একটি প্রেস কনফারেন্স ডাকল। মিডিয়া কর্মীরা জড়ো হল, সাংবাদিকরা ক্যামেরা সেট করল। আদিত্য মঞ্চে এলো আর সরাসরি বলল, আজ আমি একজন আইপিএস অফিসার নই, বরং একজন অপরাধী ছেলে হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমি আমার মাকে স্ত্রীর চাপে পড়েও বৃদ্ধাশ্রমে ছেড়েছিলাম। এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। মা আমাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, পড়িয়েছেন আর আইপিএস বানিয়েছেন, কিন্তু আমিই তাকে অসহায় ছেড়ে দিয়েছিলাম। এর জন্য আমি আমার মা, সমাজ আর ভগবানের কাছে ক্ষমা চাইছি।
পুরো হল নীরব হয়ে গেল। অনেকের চোখ ভরে এলো। তারপর আদিত্য ঘোষণা করল, আজ থেকে আমি আমার মাকে বাড়ি নিয়ে যাচ্ছি, আর সেই সাথে আমি একটি এনজিও শুরু করতে যাচ্ছি, মা কি ছাও। এতে প্রতিটি অসহায় মা বাবা, প্রতিটি ক্ষুধার্ত গরিব আর প্রতিটি গৃহহীন মানুষ আশ্রয় পাবে। কোনো মা বাবাকে রাস্তায় রাস্তায় ধাক্কা খেতে দেখা যাবে না। লোকেরা হাততালি দিল, সাংবাদিকরা তার কথাগুলো শিরোনাম বানিয়ে দিল। কিন্তু আদিত্য এখানেই থামল না। সে ঝাড়ুদারটির দিকে ইশারা করে বলল, আর এই এনজিওর নেতৃত্ব আমি নিজে দেব না, বরং সেই মানুষটি দেবেন যিনি আমার মাকে তখন আশ্রয় দিয়েছিলেন যখন আমি তাকে প্রত্যাখ্যান করেছিলাম। আমি এই ঝাড়ুদার ভাইকে এনজিওর প্রধান ঘোষণা করছি। ভিড় হাততালিতে মুখরিত হয়ে উঠল। ঝাড়ুদারটির চোখ থেকে জল বেরিয়ে এলো। সে হাত জোড় করে বলল, সাহেব, আমি তো একজন ছোট মানুষ, কিন্তু যদি মনুষ্যত্বের সেবা করার সুযোগ পাই তবে এটা আমার জন্য ভগবানের আদেশ হবে। মা, ছেলে আর ঝাড়ুদার দুজনের গলা জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ অনুভব করল যে মনুষ্যত্বের আসল রূপ এটাই, ভুল স্বীকার করা, মা বাবাকে আপন করে নেওয়া আর গরিবকে সম্মান দেওয়া। কিছুদিনের মধ্যেই আদিত্য বার্মার নতুন এনজিও মা কি ছাও এর আলোচনা পুরো লাখনৌয়ে ছড়িয়ে গেল। খবরের কাগজের শিরোনাম ছিল, আইপিএস অফিসার নিজের ভুল মানলেন, অসহায় মা বাবার জন্য আশ্রয় খুললেন। শহরের বড় বড় লোক, ছোট দোকানদার, কলেজের ছাত্র এবং এমনকি সাধারণ রিকশাওয়ালারাও এগিয়ে এসে সাহায্য করতে লাগল। কেউ রেশন আনত, কেউ পয়সা দিত, তো কেউ এসে সেবা করতে শুরু করত।
ধীরে ধীরে এনজিওর প্রথম কেন্দ্র খুলে গেল। সেখানে একটি বড় হল ছিল, যেখানে অসহায় মা বাবা আরামে থাকতে পারতেন। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, ওষুধের ব্যবস্থা আর রোজকার ভর পেট খাবারের আয়োজন করা হয়েছিল। সবচেয়ে বিশেষ কথা ছিল এই যে এনজিওর ভার সেই ঝাড়ুদারটির হাতে ছিল যে মনুষ্যত্বের আসল কর্তব্য পালন করেছিল। তাকে এখন সবাই ভাই সাহেব বলে সম্মান দিত। ঝাড়ুদারটি প্রতিদিন সকালে আম্মার পায়ে হাত দিয়ে দিনের শুরু করত আর বাকি বয়স্কদের সেবায় লেগে যেত। আম্মা এখন খুশি ছিলেন। তার চোখে এই সন্তুষ্টি ছিল যে ছেলে নিজের ভুল শুধরে নিয়েছে, আর ঝাড়ুদারটির মতো নেক দিল মানুষ এখন শত শত মা বাবার ভরসা হয়ে দাঁড়িয়েছে।
একদিন আম্মা অশ্রুসিক্ত চোখে ছেলেকে বললেন, আদিত্য, তুই নিজের ভুল মেনে নিয়েছিস, এটাই তোর সবচেয়ে বড় জয়। ভগবান তোকে আর তোর এই পদক্ষেপকে আশীর্বাদ করবেন। আদিত্য মায়ের পাঁচ হয়ে বলল, মা, যদি আমি আপনাকে হারিয়ে ফেলতাম তাহলে হয়তো সারা জীবন শান্তিতে বাঁচতে পারতাম না। এখন আমার পুরো রোজগার, আমার পুরো পদ আর আমার শক্তি গরিব ও অসহায়দের সেবায় লাগবে। ধীরে ধীরে এনজিওর পরিধি বাড়তে লাগল। দূর দূরান্ত থেকে অসহায় মা বাবারা সেখানে আসতে লাগলেন। যাদের থাকার ঠিকানা ছিল না, তারা ছাদ পেলেন। যাদের খাবার ছিল না, তারা ভরপেট খাবার পেলেন। যারা একাকিত্বে ভেঙে পড়েছিলেন, তারা নতুন পরিবার পেয়ে গেলেন। মানুষ বলতো, এই জায়গাটা কোনো আশ্রমের থেকে বেশি একটি সত্যিকারের বাড়ির মতো। এখানে বুড়ো মা বাবাকে সম্মান দেওয়া হয়, যাদের তাদের নিজের ছেলে বউ প্রত্যাখ্যান করেছিল।
আইপিএস অফিসার আদিত্য বর্মা প্রায় সেখানে এসে বয়স্কদের সাথে দেখা করতেন, তাদের খোঁজ খবর নিতেন আর ঝাড়ুদারটিকে গলা জড়িয়ে বলতেন, যদি সেদিন তুমি আমার মাকে আশ্রয় না দিতে, তাহলে হয়তো আমি কখনো মনুষ্যত্বের আসল রূপ দেখতে পেতাম না। আজ এই সব তোমার জন্যই সম্ভব হয়েছে। ঝাড়ুদারটি বিনম্রভাবে হাসত আর বলতো, সাহেব, আমি কিছু করিনি, এটা তো আমার কর্তব্য ছিল। ভগবান আমাকে সুযোগ দিয়েছেন যে আমি একজন মায়ের সেবা করতে পারি। আসল কর্তব্য তো আপনার, আপনি এই কাজটাকে এত বড় বানিয়ে দিয়েছেন। সমাজের জন্য এই এনজিও একটি উদাহরণ হয়ে গেল। সেখান থেকে প্রতিদিন আশীর্বাদ বেরোত, বয়স্কদের মুখে হাসি ফিরে এলো, আর আম্মার মুখটা এখন উজ্জ্বল হয়ে উঠল, কারণ তিনি নিজের ছেলেকে ফিরে পেয়েছিলেন আর তার সাথে শত শত নতুন ছেলে মেয়েদেরও। একদিন এনজিওর একটি অনুষ্ঠানে আদিত্য জনতাকে বললেন, বন্ধুরা, মা বাবাকে বোঝা মনে করা সবচেয়ে বড় পাপ। যদি আপনারা তাদের ছেড়ে দেন, তবে কখনো শান্তি পাবেন না। আমি আমার ভুল থেকে শিখেছি যে মা বাবাকে প্রত্যাখ্যান করা মানুষ সব সময় ভিতর থেকে খালি থেকে যায়, কিন্তু তাদের সেবা করা মানুষ মনুষ্যত্বের আসল পুত্র কেহলাতা। আম্মা ছেলে আর ঝাড়ুদার দুজনের হাত ধরে বললেন, মনে রাখিস, মানুষের আসল ইজ্জাত পয়সা বা পদ দিয়ে হয় না, বরং অন্যের সেবা আর নেকি দিয়ে হয়। ভিড় হাততালিতে মুখরিত হয়ে উঠল। সবার চোখ সজল ছিল, কিন্তু হৃদয়ে মনুষ্যত্বের আলো জ্বলে উঠেছিল।
এই গল্প থেকে আমরা এটাই বার্তা পাই, মা বাবাকে কখনো বোঝা মনে করবেন না। তাদের সেবাই সবচেয়ে বড় ধর্ম। আর মনুষ্যত্বের আসল রূপ তখনই সামনে আসে যখন আমরা অন্যের কষ্টকে নিজের মনে করি। বন্ধুরা, যদি আপনারা আদিত্য ভার্মার জায়গায় থাকতেন, তাহলে কি নিজের মাকে আবার আপন করে তার সেবা করতেন? আর ঝাড়ুদারটির মতো কোনো অসহায়কে সাহায্য করে মনুষ্যত্বের সম্মান আর নিজের কর্তব্য পালন করতেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার উত্তর আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর যদি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নেকি বিতরণ করুন, মনুষ্যত্ব পালন করুন আর মা বাবার মান রাখুন।